আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখন বাজে হচ্ছে প্রায় সোয়া চারটার মতো বাজে। ভিডিও আপনাদের সাথে শেয়ার করে শেয়ার করতে চেয়েছিলাম গতকাল রাতে। প্রিপার মানে একটা ভিডিওর হাফ রেডিও করে ফেলেছিলাম। হাফ রেডি রেডি বলতে হচ্ছে যে ভয়েস ওভার করেছিলাম আর কি। তারপর যাই হোক, কোনো না কোনো কারণে সেটুকু আর দিতে পারিনি। তো আজকে দেখলাম যে বেশ কিছু জিনিস জমা হয়েছে, একটু একটু করে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শেয়ার করব হচ্ছে তানজিলা আর তানজিলার সৎ বাবা বাপ্পি, তারা যে কথোপকথন আমাদের সাথে শেয়ার করলো সেটা নিয়ে কিছু কথা বলবো। আর হচ্ছে যে গতকাল একটা থাম্বনেইল দেখলাম মিমের, শবে কদরের রাত সম্পর্কে বাবু কিছু জানে না, এবং সেখানে সে একটা আপনার কমেন্ট পিন করেছে। তো সেগুলো নিয়ে পুরাটা নিয়ে কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত দেখবেন আর লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন। তো প্রথম শুরু করে আমি মিমকে নিয়ে। মিম একটা কমেন্ট শেয়ার করেছে, মানে পিন করেছে, যেখানে লেখা ছিল যে বাবুর পারিবারিক এবং সামাজিক শিক্ষার প্রবলেম ছিল, যার কারণে সে শবে কদর সম্পর্কে কিছু জানতো না। হুম এবং সেই ভিডিওটাতে আমি দেখলাম লাস্টের দিকে মিম বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতেছে যে তার মাকে, তার মা তাকে অনেক শিক্ষা দিচ্ছে, মানে এখানেও সে তার শাশুড়িকে এবং বাবুর পরিবারকে কিন্তু কোনো না কোনোভাবে ছোট করলো, এবং বাবু সেটার ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই, কোনো রকম টু শব্দ বাবু করলো না। এটা অবশ্যই বাবুর ব্যর্থতা যে বাবু বাবুর পরিবারকে দর্শকদের চোখে কখনোই ভালোভাবে উপরে উঠাতে পারতেছে না। অন্যদিকে মিমের কোনো শিক্ষা নাই, পারিবারিক কোনো শিক্ষা নাই মিমের, তারপরেও মিম বারবার তার পরিবারকে, তার মাকে উপরে ওঠানোর চেষ্টা করে। হ্যাঁ, তো সেদিক দিয়ে যদি চিন্তা করেন তাহলে তো অবশ্যই বলতে হবে যে মিমের শিক্ষা অনেক বেশি বেটার বাবুর থেকে। যে মহিলা মানে মিম, যে কিনা সারা বছরে তাকে আমরা কোনো নামাজ পড়তে দেখি না, রোজা রাখতে দেখি না, কোনো ইসলামিক কার্যকলাপ করতে দেখি না, সে হঠাৎ রোজার মধ্যে শবে কদরের রাতে এসে আমাদেরকে জ্ঞান দিচ্ছে। তার কাছ থেকে আমাদেরকে এখন শিখতে হবে জ্ঞান, ঠিক আছে? এবং সে ওই একদিন রাতে কি মানুষ মানে মানে শবে কদরের রাত তো অবশ্যই অনেক মহিমান্বিত রাত, কিন্তু শুধু কি ওই একটা রাতেই মানুষ ইবাদত বন্দেগী করবে, নাকি প্রতিটা রাতই আমাদের জন্য আসলে ইবাদত বন্দেগী করার রাত, তাই না?
তো আর শবে কদর কিন্তু শুধুমাত্র সাতাইশ রোজার দিনই কিন্তু না, যেদিন থেকে বিশ দিন বিশ রোজা শেষ হলো, বিশ রোজার রাতের থেকে কিন্তু প্রতিদিন এই দশ মানে এই যে ঈদ আসা পর্যন্ত যে দশটা দিন, এই দশটা দিনের যে কোনো দিনই কিন্তু হতে পারে শবে কদরের রাত। তাই প্রতিটা দিনকেই নামাজ করতে বলা হয়েছে, বিশেষ করে বেজোড় রাতগুলিতে, ঠিক আছে? তো সেই শিক্ষা সে কিন্তু তার মার কাছ থেকে পায় নাই, এবং সে এই শিক্ষাও তার মার কাছ থেকে পায় নাই যে মা না মানে মিম যেটা বললো, তার মা তাকে ছোটোবেলা থেকে এই শিক্ষা দিচ্ছে, সেই শিক্ষা দিচ্ছে, নামাজ কোন কোন জায়গায় নামাজ পড়বে, হ্যাঁ না তেনা বহুত কিছু সে বলল। তাহলে তার মা কি এই শিক্ষাও দিয়ে দিছে যে এই দুলাভাই কিনা বোনের হাজব্যান্ডকে আমরা সামাজিকভাবে বলি যে বোনের হাজব্যান্ড নাকি বাবার মতো, বড় ভাইয়ের মতো, খুব আপন, কিন্তু ইসলামে বলা হয়েছে দুলাভাই হচ্ছে মৃত্যুর সমান, মানে দুলাভাইয়ের সঙ্গে সাথে থাকা তো দূরে থাক, মানে কাছে থাকা তো দূরে থাক, সেখানে এই মিম দুলাভাইয়ের সাথে একই বিছানায় শুয়ে থাকে, এই মিম দুলাভাইয়ের মুখে মুখ রেখে মিষ্টি খায়, দুলাভাইয়ের কোলে উঠে বুকে বুক চেপে ধরে রাখে, সেই মিম কিনা বাবুকে শেখাচ্ছে যে হুম শবে কদরের রাত কতটা মহিমান্বিত এবং বাবু কেন জানে না। অবশ্যই বাবু কেন জানে না এটা একটা প্রশ্ন, মানে এটা একটা মানে কোয়েশ্চেন মার্ক। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে শবে কদরের রাত বলেন, শবে বরাতের রাত বলেন, সবাই কিন্তু বন্ধু বান্ধবরা মিলে, বাবা মা তো অবশ্যই বলে আমরা মসজিদে গিয়েও পড়ি, ঠিক আছে? বাবু কেন নিজের ফ্যামিলিকে ছোট করলো আমি জানি না, এটা কি জেনে বুঝিয়ে বাবু ছোট করলো নিজের ফ্যামিলিতে? হতেও পারে, বা বাবুর ফ্যামিলিতে হয়তো বা ওইভাবে করে শবে কদরের রাত পালন হয় নাই, বা আমরা কখনো তিশাদের পরিবারে সেই জিনিস দেখি নাই, এতদিন পর্যন্ত কিন্তু দেখি নাই। হঠাৎ করে এরা সব হুজুর হয়ে গেছে। হ্যাঁ, এতদিন পর্যন্ত কিন্তু শুনি নাই এই মহিমান্বিত রাত নিয়ে মিম সারা রাত বসে নামাজ পড়ছে, হ্যাঁ, মাথায় ঘোমটা টোমটা দিয়ে তসবি নিয়ে বসছে, কখনো কি দেখছেন শবে কদরের রাতে মিমকে অন্যান্য ভিডিওগুলিতে? দেখেন নাই। হঠাৎ করে এই বছর তাদের এই সবাই হুজুর হয়ে গেছে। হ্যাঁ, ভালো কথা, ওরা যদি রিয়েলি আল্লাহ হেদায়েত করে থাকেন সেটা তো অবশ্যই খুবই ভালো একটা বিষয় যে আল্লাহ হেদায়েত করছে ওদের সব বোনদেরকে। হ্যাঁ, তো কিন্তু সেটা দেখাতে হবে কেন এবং সেটা অন্যকে ছোট করে কেন করতে হবে? সে রীতিমতো এসে বাবুকে ছোট করলো, আর বাবু নিজেই এসে বাবুর ফ্যামিলিকে ছোট করলো। বাবু এসে জনগণকে জানানোর মানে কি যে আমার পরিবারে এটা করেই না, আমি এটা জানিই না। সেদিন শারমিন এসে বলল যে তাদের বাসার কেউ রোজা রাখে না, এই যে তারা দুই ভাই বোন মিলে ফ্যামিলিকে যে ডাউন মার্কেট করে দিল। আর অন্যদিকে মিমকে দেখেন সাবিনাকে দেখেন, তিশাকে দেখেন, ওর মা রোজা রাখে না, ওর বাপ রোজা রাখে না, ওরা নিজেরা রোজা রাখে না। কখনো কি ক্যামেরায় এসে ছোট করছে নিজের পরিবারকে? করে নাই কিন্তু। ওরা কিন্তু কেউ রোজা রাখে না। এই বছর রোজা রাখছে কিনা আমি জানি না, কিন্তু ওরা কিন্তু অল the way প্রতিটা বছর কেউ রোজা রাখে নাই। এটা আপনারা খোঁজ নেন, খোঁজ নিলে জানতে পারবেন। এবং মিমের কমেন্ট বক্সে রীতিমতো একটু ঝড়ের মতোই হলো। সেটা কি? সেটা হচ্ছে যে বাবুকে ঠিক মতো পারিবারিকভাবে বাবু শিক্ষা পায় নাই, তো সেই জন্য মিমকে দায়িত্ব দেওয়া হচ্ছে যে মিম অনেক বেশি বুঝে, মিম অনেক বেশি জ্ঞানী, তাই মিম এখন বাবুকে শিক্ষা দিবে। কারণ ছোটবেলা থেকে বাবুকে যে এত বড় করছে ওর মা বাবা খাওয়ায় খাওয়ায় এত বড় একটা গাধা বানাইছে, সে গাধা আসলে কিছু শিখে নাই। হ্যাঁ, গাধাকে এতদিন শুধু ঘাস খাওয়াইছে, তো এখন হচ্ছে মিম একে ভালো করে খাওয়ায় দাওয়ায় একে এখন উপযুক্ত বানাবে এবং ওই কি বলে এটাকে শিক্ষা দিবে আর কি, হ্যাঁ, জ্ঞানী শিক্ষা দিবে। তো সেটার জন্য এখন লোকজন বলতেছে, যেই লোকরা এবং যারা এই কমেন্ট করে তার মানে তাদের কত পারিবারিক শিক্ষার অভাব, সেটা আমি কমেন্ট বক্সে গিয়ে বুঝতে পারলাম। আর ওইদিকে সাবিনা তার বোনের জন্য করে যাচ্ছে, খুবই ভালো কথা, এক বোন আরেক বোনের জন্য করবে, সেটাই খুব স্বাভাবিক। কিন্তু সেখানেই দেখলাম যে আপনার ওই যে কিছু কিছু মানুষ কমেন্ট করতেছে সাবিনাকে। সাবিনাকে কেন কমেন্ট করতেছে লোকজন? যে সাবিনাকে অ্যালার্ট করে দেওয়া, সতর্ক করে দেওয়া যে আসলে মিম যখন তিশাকে পাবে না তখন কিন্তু দুই লাথি দিতে, পিছন থেকে ওর পাছা দুটো লাথি দিতে কিন্তু দেরি করবে না। এটার জন্য কিন্তু দর্শক কথাটা বলছে, কারণ যারা রিয়েলি ভালো করে খেয়াল করে তারা কিন্তু বুঝবে যে মিম কতটা স্বার্থপর। মিম কিন্তু সাবিনাকে ইউজ করে, যেটাকে বলে এই যে এখন তার রান্না বান্না খাবার দাবার এগুলো খেতে হবে। হ্যাঁ, মিমকে লোকজন বলতেছে মিম নাকি খুব কর্মঠ। কোথায় কর্মঠ দেখছেন? মিমের পুরাটা প্রেগনেন্সি প্রথম বাচ্চার সময় মার বাড়িতে কাটায় গেছে, মার উপরে বসে বসে খাইছে। কর্মঠ যদি কেউ থাকে সেটা হচ্ছে ওর মা। ওনাকেও দেখছেন যে সাবিনার ছোটটা হওয়ার সময় পুরো এক বছর বাপের বাড়িতে বসে বসে খাইছে, ভাবিদের ঘাড়ের উপরে, মার ঘাড়ের উপরে। এখন হচ্ছে এই মিম প্রথমটা তো পুরাই ঘাড়ের উপরে বসে খাইছে, দ্বিতীয়টা এখন যেটা করতেছে সাবিনার ঘাড়ের উপরে কিছুদিন বসে বসে খাইতেছে। খুব ভালো কথা, সাবিনা পারতেছে, সাবিনা খাওয়াইতেছে, কিন্তু কথা হচ্ছে সাবিনাকে দুই দিন পরে লাথি দিতে কিন্তু মিম পিছপা হবে না। মিম যেখানে চাচির বাসায় সারা জীবন থেকে থেকে খাইছে, চাচিরেও দুই লাথি দিছে, হ্যাঁ, বাবুকে পাওয়ার পরে বাবুকেও লাথি দিতে বেশি দিন লাগবে না। তো যাই হোক, এবার আসি হচ্ছে যে আপনার ওই যে তানজিলা তানজিলা আর তানজিলার বাপ বাপ্পি মিলে বসে বসে যে দর্শকদের সামনে প্রেগনেন্সি নিয়ে বেশ কিছু জ্ঞান দিল, শুধু প্রেগনেন্সি না, একটা হাজব্যান্ড ওয়াইফের রিলেশন কেমন হবে সেটা নিয়েও কিন্তু তারা বেশ জ্ঞান দিছে। তো এখন অনেকেই আপনাদের কাছে খারাপ লাগছে যে কেন বাবা আর ছেলে এগুলো কী ধরনের কথাবার্তা, কিন্তু আসলে আমরা যেই যুগে ছিলাম সেই যুগে আমাদের কাছে মনে হতো বাবার সামনে বসে এইভাবে কথা বলা যায় না, এগুলো নিয়ে কথা বলা যায় না। কিন্তু এই যুগটা কিন্তু পুরাই আলাদা। এই যুগে সব কিছুই করা সম্ভব। মানে এই যুগে বাবা মার সাথে সন্তানদের সম্পর্কটা এরকম যে এরা সব ধরনের আলাপ আলোচনা করে, আর সব ধরনের বাবার সাথে না মায়ের সাথে করে, অনেকের বাবার সাথে সম্পর্ক বেশি ভালো। তো যাই হোক, যেহেতু এখানে তিশা হচ্ছে গিয়ে নিজেকে নিয়ে বেশি ব্যস্ত থাকে, সেই জন্য আসলে তানজিলার সম্পর্কটা সৎ বাবার সাথে বেশি ভালো। যদিও সেটা ও সৎ বাবা কিন্তু ওর মাহারাম না, কিন্তু কিছু করার নাই। আর এখন কিন্তু স্কুলে কিন্তু টিচাররা, ছেলে শিক্ষকরা আপনাদেরকে এইসব বিষয়ে পাঠ পড়ায়। তো যেখানে একজন অপরিচিত একজন শিক্ষক যে আমাদেরকে এইসব বিষয়ে শিক্ষা দেয়, তো সেখানে সৎ বাবার সাথে এগুলো বলতে পারে, এমন কোনো খারাপ কিছু বলে নাই। যেগুলো আসলে হয় নিয়মিত সেগুলি বলছে, কোন হাসপাতালে যাবে, পানি ভেঙে গেলে কি হয় না হয়, এসব নিয়ে কথাবার্তা বলছে। তো এটা এমন কোনো কিছু না। এবার আসি তারা যে কিছু কথা বলছে, যে যেমন হ্যাঁ জ্ঞানী ব্যক্তি মানে তানজিলা, তানজিলা বলতেছে যে একটা পরিবারে হাজবেন্ড যদি তার ওয়াইফকে সম্মান দেয়, হ্যাঁ হাজবেন্ড যদি সম্মান দেয়, প্রাধান্য দেয়, তাহলে শ্বশুরবাড়ির লোকজনও সেই মেয়েটাকে প্রাধান্য দেয়। একটুখানি খোঁচা মেরে কি তার বাবাকেও একটুখানি বলল? হ্যাঁ, হতে পারে। এখন তানজিলা নিজেকে এত পণ্ডিত ভাবার কিছু নাই। তানজিলাকে যেখানে নিজের বাপ মাই দুই দিন আগে পাত্তা দিত না, এখন দুই পয়সা ইনকাম করে বলে তানজিলাকে প্রাধান্য দেয়। আর তানজিলাকে তানজিলা যেখানে বলতেছে যে প্রাধান্য দিলেই বোধহয় শ্বশুরবাড়ির লোকজন প্রাধান্য দেয়, তাহলে মিমকে তো বাবু প্রাধান্যর উপরে প্রাধান্য দেয়, তাহলে মিমকে কেন শ্বশুরবাড়ির লোকজন পছন্দ করে নাই বা পছন্দ করতেছে না? এটার তো অবশ্যই পার্থক্য আছে দর্শক। এই সাকিব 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 মানে আমি বলবো যে তানজিলা এখানে অবশ্যই তানজিলার শাশুড়ি যে পরিমাণে কষ্ট করে, হ্যাঁ, শুধুমাত্র সংসারের কিছু টাকার জন্য, হ্যাঁ, যেহেতু ছেলের বউ সংসার চালায়, তো তানজিলার মা যদি সংসার চালাইতো, তিশা যদি শাশুড়ির সংসার চালাইতো, তাহলে তিশারও সম্মান থাকতো। কিন্তু তিশা কোনোদিন শাশুড়ির সংসারে এক পয়সা দেয় নাই, কিন্তু বড় বড় মানে ফুটানি, তারপর হচ্ছে মাতব্বরি এগুলো ঠিকই করতে গেছিলো, যার কারণে টিনা এই তিশার ব্যাপারটা আলাদা। আর ওইদিকে মিমের ব্যাপারও আলাদা। মিম কি সংসারে এক পয়সা দিচ্ছে বাবুদের সংসারে? উল্টা আরও বাবুজি টাকা দিত সেটাও বন্ধ করে দিছে। তাহলে মিমের সেই সংসারে শ্বশুর শাশুড়ির কাছে প্রাধান্য কি করে পাবে? তানজিলা পাচ্ছে, কারণ হচ্ছে তানজিলা ওদের সংসার চালায়, ওদের ঋণ পরিশোধ করে, ওইদিকে একটা দোকান দিছে যার কারণে তার বেকার স্বামী কর্মসংস্থান হয়েছে। সব কিছু মিলায়ে তানজিলার ব্যাপারটা আলাদা। তানজিলা ইনকাম করে, ইনকাম দেয়, সেই জন্য তানজিলাকে সংসারে শ্বশুরবাড়ির লোকজন প্রাধান্য দেয়। আজকে যদি তানজিলা শ্বশুরবাড়ির লোককে অসম্মান করে, শ্বশুর শাশুড়িকে অসম্মান করে এবং সেটাতেও যদি সাকিব কিছু না বলে এবং সাকিব যদি তারপরেও বউকে প্রাধান্য দেয়, তাহলে আমি বলবো সাকিব আসলে কাপুরুষ, কুলাঙ্গার। সে তখন আমি তাকে বলবো না যে সে খুব মানে খুব ইয়ের কোনো সম্মানীয় কোনো কাজ করছে। তবে এখানে আমাকে আরও কিছু কথা বলতে হবে, সেটা হবে যে সেটা যে তানজিলার শ্বশুরবাড়ির লোকজনও ভালো। কারণ অনেক মেয়ে আছে যারা চাকরি করে, শ্বশুরবাড়িতে টাকা দেয়, সব কিছু করে, তারপরেও কিন্তু শ্বশুরবাড়িতে তাদের কোনো মান সম্মান বলতে কিছু নাই এবং তাদেরকে বাড়িতে এসে ঘরের সমস্ত কাজকর্ম কিন্তু দেখভাল করতে হয়। কিন্তু এখানে তানজিলার শাশুড়ি নিজে রোদে পুড়ে ঘুটে হয়ে, মানে ঘুটে কুড়েনি হয়ে গেছে সে, সংসারে বউ টাকা দেয় বলে, কিন্তু বউ কিন্তু রাজরানীর মতো পা উঠায় বসে বসে খায়। সো তানজিলার কপালও ভালো আছে বলতে হবে, ঠিক আছে? শ্বশুরবাড়ির লোকজন ভালো না হলে তানজিলার আজকে ওই।